আলাইকুম, শামীম ইউটিউবার থেকে সবাইকে জানাচ্ছি আজ শুক্রবার। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ঘুরতে বের হয়েছি। আজকে শুক্রবার, কাজের ফাঁকে আজকে যেহেতু ছুটি আমাদের, তাই সবাইকে একটু আনন্দ দেওয়ার জন্য বের হয়েছি। আজকে নিজেও একটু আনন্দ করব। তো আপনারা দেখতে পারতেছেন সাথে আছে ইকবাল, আর এই পাশে আছে আমাদের আমির। তো দেখতেই পারতেছেন আসলে বিকালবেলা হালকা রোদ আছে। তো যাচ্ছি, এখনো কতদূর যাই জানি না, তো আপনারা সঙ্গেই থাকবেন। আর এই জায়গাগুলো যদি কেউ চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আর যদি কেউ চিনে নাও থাকেন তাহলেও বলবেন, অবশ্যই আমি রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব। তো সমুদ্র সৈকতের দিকে, হ্যাঁ, আমাদের সামনে আছে ইকবাল হাসান। হ্যাঁ, তিনি কিছু দেখেছেন ওদিকে? এটা কমলা, কমলা, হ্যাঁ, অরেঞ্জ, অরেঞ্জ। তো এই পথ দিয়ে হেঁটে চলে যেতে হয় আমাদের সমুদ্রের দিকে। হ্যাঁ, এটা তো কি সেটা, হ্যাঁ, দেখেন এখানে বড়ই, আমাদের দেশে যেরকম বড়ই সেরকম অবাক করার মতো, অনেক মিষ্টি এবং কি অনেক বড়। আরে কি সুন্দর বড়ই, দেখছেন নি? আরে বিশাল বড় বড় বড়ই। হ্যাঁ, এদিকে এদিকে বড়ই, ওই ওই সামনে বড়ই। হ্যাঁ, দেখছেন নি? তো আজান হচ্ছে এখন, এখন আমরা ভিডিও অফ করব। আবারও আজানের পরে আপনাদেরকে আবারও আমরা কিছু দৃশ্য দেখলে আপনাদেরকে আবারও দেখাবো এবং কি তুলে ধরবো। তো সকলে ভালো থাকেন, আমরা আজানের পরে আবারও ফিরে আসতেছি আপনাদের মাঝে। আসলাম আপনাদের মাঝে আজানের পরে। দেখেন কি সুন্দর সুন্দর, ওরে বাবা, ওরে বাবা, কত সুন্দর বড়ই। এখন আমরা বড়ই চুরি করব। হ্যাঁ, এখন আমরা বড়ই চুরি করব। আসলে বড়ইগুলো অনেক মিষ্টি। হ্যাঁ, অনেক বড় বড় বড়ই। তো আমরা কিছু বড়ই নিয়ে নেই, রাস্তায় খেতে হবে, কারণ ফার্স্ট সিজনে বড়ই দেখলাম, এখন কিছু বড়ই নিয়ে নিলাম আমরা। তো এবার চলা যাক। দেখেন, আপনাদেরকে দেখাই কত সুন্দর সুন্দর বড়ই। হ্যাঁ, ওকে। ওই অন্যজনে ওই বড়ি টোকাইতেছে। দেখেন, দেখেন, দেখেন। ওরে বাবা, ওরে বাবা, এই কি, এই কি, এত বড়ই কেন এখানে? এই রে বাবা, এত বড়ই কেন? এই অনেক বড়ই, অনেক বড়ই, এই অনেক বড়ই।
তো রাস্তা দিয়ে যাওয়ার পাশে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন দেখলাম
এই আমাদের একজন, আমাদের ফ্রেন্ড, ও আসলে অনেকগুলা ওর ভাগ্যে ছিল বড়ই, ও পেয়েছে।
আর বোর আরো যে বড়
তো ওর থেকেও আমি কিছু নিয়ে নিলাম।
তো
তো এখানে আবারও আরেকটা বড়ই গাছ।
ব্যস্ত হয়ে গেছি। বড় ভাই পাচ্ছে। রাস্তার পাশে গাছ, এগুলো সমস্যা নাই।
এখানেও কিছু বড়ই। এই একটা বড়ই, এই একটা বড়ই।
এগুলা সমস্যা নাই।
হ্যাঁ।
বোর, খেজুর, এগুলো কোনো সমস্যা নাই।
অনেক অনেক সুন্দর বড়ইগুলো আসলে খুব প্রিয়, একদম গাছ থেকে পড়েছে। দেখতেই পারতেছেন।
এগুলাই মজা, এই মজা মজা করতে করতে রাস্তা দিয়ে যাবো।
বড়ই গাছেই আছি এখনো। তো চলে যাব, এখনই চলে যাব আমরা, আবারও সামনে চলে যাব। তো আপনারা সাথেই থাকেন, দেখতে থাকেন আরো সুন্দর সুন্দর ভিডিও। হ্যাঁ, দেখতে থাকেন।
অডিও ডিলিট হয়ে গেছে নাকি?
আপনাদের মাঝে আরো সুন্দর সুন্দর জিনিস নিয়ে আসার জন্য। হ্যাঁ, আপনারা
আপনার সাথে কানেক্ট হয়ে গেছে।